নেইমার আবার ফিরছেন বার্সেলোনায়। দুই হাজার সতেরো সালের রেকর্ড পরিমাণ ট্রান্সফার ফিতে ক্লাব ছাড়ার পর থেকে তার ফেরার গুঞ্জন ছিল। তবে এবার কি সত্যি বাস্তবে রূপ নিতে যাচ্ছে সেই গুঞ্জন? আজকের ভিডিওতে নেইমারের সম্ভাব্য বার্সা ফেরা নিয়ে সব দিক বিশ্লেষণ করবো আমরা। তো চলুন শুরু করি। নাম্বার ওয়ান, নেইমার এখন কোথায়? নেইমার সৌদি ক্লাব আল হিলাল ছেড়ে বর্তমানে ব্রাজিলের ক্লাব সান্তোসে খেলছেন। ছয় মাসের চুক্তিতে থাকা এই ফরওয়ার্ড ফিটনেস পুনরুদ্ধার করে আবার ইউরোপিয়ান ফুটবলের ফেরার পরিকল্পনা করছেন। নাম্বার টু, গুঞ্জনের সূত্রপাত। নেইমারের বার্সেলোনায় ফেরার গুঞ্জনের সূত্রপাত হয়েছে ইতালিয়ান ট্রান্সফার এক্সপার্ট ফ্যাব্রিজিও রোমানোর পোস্ট থেকে। রোমানো জানিয়েছেন, নেইমার ফ্রি এজেন্ট হিসেবে বার্সায় ফেরার জন্য অপেক্ষা করতে পারেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম কাদেনি কুপ দাবি করছেন, নেইমার ইউরোপিয়ান ফুটবলে ফেরার জন্য সান্তোসে নিজেকে প্রস্তুত করছেন। নাম্বার থ্রি, বার্সার অবস্থান। বার্সেলোনায় অর্থনৈতিক অবস্থা এখন তেমন ভালো নয়। ক্লাব প্রেসিডেন্ট হুয়ান লাফেরতু জানিয়েছেন, নতুন কোনো খেলোয়াড় আনতে হলে তাকে অবশ্যই ফ্রি এজেন্ট হতে হবে এবং শারীরিকভাবে ফিট থাকতে হবে। স্পোর্টিং ডিরেক্টর ডেকু বলেছেন, নেইমার বার্সায় ফেরার জন্য বেতন কমাতে রাজি হলে বিষয়টি সম্ভাব্য হতে পারে। নাম্বার ফোর, নেইমারের পক্ষে কোনো ফ্যাক্টর কাজ করছে কিনা। বার্সায় তরুণ তারকা লামিনে ইয়ামাল নেইমারকে নিজের নির্দেশ মতো আদেশ দিয়ে দিয়েছেন। বার্সার নতুন তারকা লামিন ইয়ামাল নেইমারকে নিজের আদর্শ মনে করেন। এছাড়া ব্রাজিলিয়ান সতীর্থ রাফিয়ানো নেইমারের বার্সায় ফেরার পক্ষে। তারা কোচ হেন্সি ফ্লিককে রাজি করানোর চেষ্টা করতে পারেন। নাম্বার ফাইভ, নেইমার জন্য চ্যালেঞ্জ কি? তবে নেইমারের জন্য চ্যালেঞ্জ কম নয়। ইনজুরি থেকে পুরোপুরি সুস্থ হওয়া এবং ফিটনেস ফিরে পাওয়া তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এছাড়া বার্সা কোচ হেন্সি ফ্লিক আগেও নেইমারের ফেরার বিষয়ে আপত্তি জানিয়েছেন। নেইমারের ফ্রি এজেন্ট হওয়া, ফিটনেস ফিরে পাওয়া এবং কম বেতনে খেলতে রাজি হওয়া, এই তিনটি শর্ত পূরণ হলেই হয়তো বার্সেলোনায় তাকে ফেরা সম্ভব হবে। তবে আপনারা কি মনে করেন, নেইমার বার্সায় ফিরবে নাকি এটা শুধু একটি গুঞ্জন মাত্র? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মন্তব্য। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।